বাছাইকৃত এলাকায় অগ্রাধিকারের ভিত্তিতে রাতেই ব্রডব্যান্ড ইন্টারনেট সচল হতে পারে বলে জানিয়েছেন তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। পর্যায়ক্রমে অন্যান্য এলাকায় শীঘ্রই ইন্টারনেট চালু করা হবে বলে জানান তিনি। গণমাধ্যমে দেয়া এক বক্তব্যে এসব কথা বলেন প্রতিমন্ত্রী। এ সময় তিনি আরও বলেন, কারফিউয়ের মধ্যেও সেনাবাহিনীর তত্ত্বাবধানে ইন্টারনেট সংযোগ মেরামতের কাজ চলছে। বলেন, ঢাকা চট্টগ্রামে কয়েকশো metre overhead fibre optical cable সন্ত্রাসীরা পুড়িয়ে দিয়েছে। ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, আইআইজি ও ডেটা সেন্টারের মালিকরা এখনও ভয়ে আছে বলে জানান প্রতিমন্ত্রী। সকলকে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি।
আমাদের ডেটা সেন্টারগুলো অপারেশনাল প্রায় হয়ে গেছে। অপরদিকে সঞ্চালন লাইনগুলো যেগুলো যেগুলো আমরা জানতে পেরেছি সেগুলো সেগুলো আমরা মোটামুটি একটা পুনঃস্থাপন করতে পেরেছি। তো এখন আমরা আশা করছি যে হয়তো শীঘ্রই আমরা হয়তো ইন্টারনেটটা চালু করতে পারবো। তবে আমাদের কিন্তু যারা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, যারা কিন্তু আমাদের আইআইজি এবং ডেটা সেন্টারের যারা ওনার, তারা কিন্তু এখনও ভয়ে আছে, আতঙ্কে আছে। তারা কিন্তু এখনও সেই আতঙ্কটা কাটেনি তাদের মনের মধ্য থেকে। তো আমরা আশা করব যে আমাদের সাংবাদিক বন্ধুগণ, ছাত্র, শিক্ষক, অভিভাবক, ব্যবসায়ী সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই বিএনপি, জামাত, শিবির, অগ্নিসংযোগকারী সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হয়ে আপনারা প্রতিহত করবেন এবং যত দ্রুত সম্ভব আমরা স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসব এবং ইন্টারনেটটা আমরা সচল করতে পারবো।